আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করব তেল ছাড়া খুবই কম উপকরণে আমের বার্মিজ আঁচার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি আমগুলো আমের আটি সহ কেটে নিয়েছি। আমি এখানে তিন কেজি আম নিয়েছি। তিন কেজি আমের জন্য আমি এখানে এক কেজি চিনি দিচ্ছি। আমার কাছে পরিমাণে এটাই ঠিক লেগেছে, আপনারা চাইলে চিনি কমিয়ে অথবা বাড়িয়েও নিতে পারেন। এবার আমের সাথে চিনিগুলো ভালোভাবে মিক্স করে নেব। এবার আমটা দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি দুই ঘন্টা পর। এই তো ফিরে আসলাম দুই ঘন্টা পর। চিনিগুলো গলে পানি ছেড়ে দিয়েছে। এবার সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় আমি পাত্রটা বসিয়ে দিয়েছি আর চুলাটাও অন করে দিয়েছি। হাই হিটে রেখে জাল করতে থাকবো অনবরত। চিনির পানিটা কিছুটা শুকিয়ে আসলে আমি এখানে এক টেবিল চামচের মতো মরিচ মরিচের গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার জাল করতে করতে চিনির পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। এবার আমি আচারের মশলা তৈরি করব। তার জন্য এখানে এক কাপের মতো পাঁচফোড়ন নিয়েছি আর কতগুলো শুকনো মরিচ নিয়েছি। এগুলো একসাথে কিছুক্ষণ টেলে নেব। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেজে নেব। এবার আমি পাঁচফোড়নগুলো ভেজে নেব।
এবার সব কিছু একসাথে ব্লেন্ড করে নেব। এই তো আচারের মশলা তৈরি হয়ে গেছে। এই মশলাটা যে কোনো আচারেই ব্যবহার করা যাবে। দেখুন, জাল করতে করতে চিনির পানিগুলো একদম শুকিয়ে এসেছে, আঠালো ভাব চলে এসেছে আচারের মধ্যে। এখন এর মধ্যে আমি যে বানিয়ে রেখেছিলাম আচারের মশলাটা, সেখান থেকে চার টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমের সাথে মশলাগুলো মিক্স করে নেব। আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমি এখানে হাফ কাপের মতো ভিনেগার ব্যবহার করেছি। এবার আরও কিছুক্ষণ আচারটা জাল করে নেব। আমার কাছে মশলাটা কিছুটা কম মনে হয়েছে, তাই আমি আরও এক টেবিল চামচের মতো মশলা দিয়ে নিয়েছি। আমার আচার বানানো হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেব। আচারটা ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে বড় একটি ট্রেতে ঢেলে দিলাম। আচার ঠান্ডা হওয়ার পর আমি একটি কাচের জারে ঢেলে নেব। দেখুন তো কতটা লোভনীয় লাগছে, তাই না? রসে টয়টুম্বুর টক ঝাল মিষ্টি আমের বার্মিজ আচার খুবই সহজ উপায়ে খুবই অসাধারণ মজার একটি আচার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।